appam recipe অনেক খেয়েছেন বন্ধুরা, আজ আপনাদের নরম তুলতুলে ভিন্ন স্বাদের appam রেসিপি তৈরি করে দেখাবো। সঙ্গে আছে নারকেলের চাটনি। তবে চাটনি আর ধনেপাতার চাটনিটা, এই দুটো রেসিপি আপনারা পেয়ে যাবেন নিরামিষ কিচেনে। আলাদা করে আজকে আর ধনেপাতার চাটনি আর আপ্পামের যে চাটনিটা, টমেটোর চাটনি, সেটা কিন্তু আজকের রেসিপিতে দেখানো হয়নি। আপনারা চাইলে নিরামিষ কিচেনে দেখে নিতে পারেন। আর এই appam রেসিপির সঙ্গে এই চাটনিটা আপনারা রুটি, পরোটা, appam, ইডলি, ধোসা যে কোনোটার সঙ্গে খাবেন, সেটার সঙ্গেও ভালো লাগবে। তো চলুন দেখা যাক কীভাবে এই নরম তুলতুলে হেলদি স্বাস্থ্যকর খাবার appam রেসিপি আজকে তৈরি করেছি। মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি করতে হবে appam রেসিপি। তার জন্য লাগবে আমাদের ঘরে থাকা দুটি উপকরণ। এখানে দেখুন আতপ চাল আছে, সরি আতপ চাল না, এটা ভাতের চাল। যে চালটা আমরা প্রতিদিন খাই, এটা 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমি এটা সকালে তৈরি করছি এই ব্রেকফাস্টটা, রাতে ভিজিয়ে রেখেছিলাম। জলটা পুরো আলাদা আলাদা করে দুটো জিনিস ভেজাতে হবে, একটা হচ্ছে চাল, একটা হচ্ছে ডাল। যদি চালটা মনে করেন 300 গ্রাম চাল দিচ্ছেন, সেক্ষেত্রে 200 গ্রাম ডাল দেবেন। মানে 50-50 দেওয়ার দরকার নেই, 3 ভাগের 2 ভাগ আর 1 ভাগ দিলেই হবে। তো প্রথমে চালটা আমি একটু পেস্ট করে নেব, সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। চালটা একটু পেস্ট হলে তারপরে ডালটা দিতে হবে। ডাল আর চাল দুটোই কিন্তু আলাদা করে ভেজাবেন। দেখুন খুব সুন্দর একটা মিহি পেস্ট হয়ে গেছে। এবারে যে ডালটা কত পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম চকচক করছে। এটা হচ্ছে বিউলির ডাল। হ্যাঁ বন্ধুরা, এই দুটো মাত্র উপকরণ দিয়েই আজকের হেলদি স্বাস্থ্যকর খাবার তৈরি হবে। আর এই appam রেসিপিটা আপনারা মর্নিংয়ের ব্রেকফাস্টে, স্কুলের টিফিন বক্সে বা অফিসের লাঞ্চ বক্সে দিতে পারেন। দারুণ লাগে খেতে, পেটও অনেকক্ষণ ভর্তি থাকে আর শরীরও হালকা থাকে। এই যে দেখুন কি সুন্দর এটা লাগছে, মিক্সিতে গ্রাইন্ড হচ্ছে। এটা আমি সবসময় তো আর মিক্সিতে আর দেখানো হয় না, এটা আমার ভীষণ ভালো লাগছিল। আমি ঢাকনাটা খুলে দিয়ে তৈরি করছিলাম, খুব সুন্দর লাগছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হয়ে গেছে, এবার এই ব্যাটারটাকে আমি ঢেলে নেব। দারুণ লাগে খেতে, এত সুন্দর ফুলুরি হয়। আমরা যে ফুলুরি খাই মনে হচ্ছে সেই ফুলুরি খেয়ে খাই। আর এখানে এই ব্যাটারটা মনে হচ্ছে যে ডালের বড়ি দেবো, সেই রকম একটা ব্যাটার তৈরি হয়েছে। তা এটা গেল। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ আদা কুচি বলছি, ধনেপাতা কুচি আর গাজর কুচি দিয়ে দিলাম। ধনেপাতা আর গাজর একটু বেশি পরিমাণেই দেব।
এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর টক দই। টক দইটা মাস্ট দেবেন, টক দইটা দিলে ফুলুপি হবে, খেতেও ভালো লাগে। আর এটা হচ্ছে জোয়ান, কিছুটা পরিমাণ জোয়ান দিয়ে দিলাম। জোয়ান আমাদের হজমে সহায়তা করে। এইবার এটাকে ভালোভাবে মিক্সড করতে হবে। যদি হাত দিয়ে পারেন তাহলে হাত দিয়ে তৈরি করবেন, আর যদি না হয় তাহলে চামচ দিয়ে ফেটাতে হবে। যতক্ষণ ধরে ফেটাবেন, যেহেতু দই দেওয়া আছে, এটা কিন্তু ফুলতে থাকবে, হালকা হতে থাকবে। যতক্ষণ না হাতা দিয়ে যে যদি আপনারা এটাকে ফেটান, যতক্ষণ বুঝবেন যে হালকা হয়ে গেছে, যতক্ষণ না বুঝবেন হালকা হয়ে গেছে ব্যাটারটা ফ্লুপি লাগছে, ততক্ষণ কিন্তু ফেটাতে হবে। দেখুন ফেটাতে ফেটাতে এটা কিন্তু পুরো গামলাটা, আমার যে পাত্রটা আছে এটা ভর্তি হয়ে গেল। এটা হচ্ছে টক দইয়ের কামাল। টক দই দিলে এরকমই হয়, কিন্তু যত ফেটানো ভালো হবে আপ্পামটা তত বেশি ফুলুপি হবে, তত বেশি খেতে ভালো হবে। তো এইভাবে অন্তত 10 মিনিট তো লাগবেই বন্ধুরা ফেটাতে। আপনারা 10 মিনিট ধরে ফেটিয়ে নেবেন। তারপরে হয়ে গেছে, দেখুন গামলাটা পুরো ভর্তি হয়ে গেছে। এইবার যে appam মেকার আছে, এইবার এই appam মেকারে আমি দিয়ে দেবো একটু সর্ষের তেল। 1 চামচ সর্ষের তেল, 12টা বোল আছে, এই 12টা বোলের মধ্যেই কিন্তু হয়ে যাবে অনলি 1 চামচ সর্ষের তেল। যদি আপনারা চান, যেহেতু এটা ননস্টিকের, আপনারা যদি চান তাহলে সর্ষের তেল না দিলেও চলবে, বা যে কোনো তেল না দিলেও চলবে। এমনি যদি আপনারা তৈরি করতে চান সেক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না। এইবার এইভাবে নাড়া দেবো। তাওয়াটা ভীষণ গরম হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু লোতে করে দেবো। দিয়ে প্রত্যেকটা বলে এইভাবে নাড়িয়ে দেখুন কতটা ফুলে গেছিল, আবার কমে গেছে। পুরো গামলাটা তো ভর্তি হয়ে গেছিল, এতটাই ফুলুপি হয়ে গেছিল। যত বেশি ফুলুপি হবে appam তত নরম তুলতুলে এবং খেতেও ভালো হবে। তা এইবার পুরো বোলগুলো আমি ভর্তি করে দেব। আপনারা কে কে appam recipe খেতে পছন্দ করেন বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। আর এই রেসিপিটা আমরা অনেক কিছু দিয়েই খেতে পারি। appam রেসিপিটা আরেকটা আছে, বিভিন্ন রকমের ডাল আর গ্রিন মুগ এই সমস্ত দিয়ে appam তৈরি করা। আপনারা চাইলে নিরামিষ কিচেনে দেখে নিতে পারেন। এগুলি অ্যাকচুয়ালি হেলদি স্বাস্থ্যকর খাবার। এই খাবারগুলো খেলে শরীরের কোনো রকম ক্ষতি হয় না, শরীর সুস্থ থাকে।
আর শরীর সুস্থ থাকলে আমাদের সব কিছুই ঠিক থাকে। তা দেখুন এখনও হয়নি, আমি ঢাকা দিয়ে 5 মিনিট প্রথমে কুক করে নিয়েছি। একটু কাঁচা কাঁচা আছে, 5 মিনিট পর আমি আবার আসছি, দেখে নেব। দেখুন কত সুন্দর ফেটে ফেটে গেছে উপর দিয়ে, আর কালারটাও জাস্ট অপূর্ব হয়েছে। এবার ইজিলি এটা উঠে যাবে। আর এই যে ধনে পাতা দেওয়া আর গাজরগুলি দেওয়া, কত সুন্দর কালার হয়েছে, ভীষণ সুন্দর কালার হয়েছে। এবার উল্টে দেবো সবগুলোকে উল্টে দেবো। উল্টে দিয়ে যে চাটনিটা, টমেটোর চাটনি, ওটা হচ্ছে নারকেল আর বাদামের চাটনি, টমেটো দিয়ে করেছি, ভীষণ টেস্টি লাগে। রুটি, পরোটা বা লুচি বা আপনারা আপ্পাম, ধোসা এটার সঙ্গে খেতে পারেন। তৈরি করে রেখে দিলে অনেকদিন সংরক্ষণ করে খাওয়া যেতে পারে। এটা হয়ে গেছে। আর একটা তৈরি করে আমি দেখাচ্ছি আপনাদের। এই চাটনিটার রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। যেহেতু চাটনির রেসিপি নিরামিষ কিচেনে দেওয়া আছে, তাই প্রতিদিন আমার মনে হয় দেওয়ার দরকার নেই। আর দেখুন এই সাইডগুলো উল্টে দিয়েছিলাম, খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে, কোথাও কোনো কাঁচা নেই। এর থেকে হেলদি, চটজলদি স্বাস্থ্যকর খাবার আর হয়তো হয় না। আর এটা তৈরি করতে খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না, মাত্র ঘরে থাকা দুটি উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি করা যায়। এই যে আর একটা আমি দিয়েছি, দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ফ্লুফি হয়েছে। দেখুন প্রত্যেকটা বাটি ভর্তি হয়ে মানে ওভারফ্লো হয়ে গেছে। এটা সম্পূর্ণ অয়েললেস দিয়েছি বন্ধুরা। আগে তো আপ্পাম মেকারে সামান্য একটু করে সর্ষের তেল দিয়েছিলাম, এটা সম্পূর্ণ অয়েললেস। অয়েললেস খেতেই আমার কাছে বেশি ভালো লাগে। কথা বলিস না। এইভাবে একটা একটা করে সবগুলি তুলে দেব। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে বন্ধুরা। এই আপ্পাম রেসিপিটা তৈরি করে অনেকদিন আগেই খাওয়া হয়ে গেছে, এডিট করার অভাবে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বাইরে এত সুন্দর ওয়েদার, কিন্তু রাত ভীষণ বৃষ্টি হচ্ছে। দেখুন কতটা নরম, কতটা ফ্লুফি। এটা না শুধু খেতেও ভালো লাগে, দারুণ লাগে খেতে, একদম হেলদি খাবার। আপনারা চাইলে যে কেউ এটা তৈরি করে খেতে পারেন। হ্যাঁ, তার জন্য আপ্পাম মেকার লাগবে।
এই যে চাটনি, এটা হচ্ছে আজকের চাটনিটা তৈরি করেছি। এটা হচ্ছে টমেটো, বাদাম, নারকেল কোড়া, আদা এইগুলি দিয়েই তৈরি করা। তবু আমি একবার বলে দিচ্ছি, এটা টমেটো, আদা, নারকেল কোড়া আর রোস্টেড পিনাট এইগুলি শুকনো খোলায় ভেজে হালকা তেল, মৌরি ফোড়ন দিয়ে লঙ্কা, একটুখানি চিনি দিয়ে পেস্ট করে নেওয়া হয়েছে চাটনিটা। আর আছে ধনেপাতার চাটনি। আর এই ধনেপাতার চাটনিটাও বন্ধুরা আমি তৈরি করেছি। ধনেপাতার চাটনিটা দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তার কেমন লাগলো appam রেসিপি কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকুন। টাটা, বাই বাই, আবার দেখা হবে।